দিদা চলে গেছে,
ভিডিও কল হবে নি।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দাদু চলে গেছে, জেঠু চলে গেছে, কাজে কাজে চলে গেছে।
জেঠু নাই না,
কেমন আছে জিজ্ঞেস করো,
দীঘাটা হয়েছে।
কেমন আছে জিজ্ঞেস করো। ভিডিও হবে না, দাদু চলে গেছে, ইয়ে দিদা জেঠু চলে গেছে,
দাদু চলে গেছে, দীঘা চলে গেছে।
হ্যালো,
জেঠু চলে গেছে দীঘা। দাদু কেমন আছে জিজ্ঞেস করো, দিদা কেমন আছে জিজ্ঞেস করো, দিদা কেমন আছে জিজ্ঞেস করো, দিদা কেমন আছে জিজ্ঞেস করো।
ভিডিও কল নাই রে দিদা, জেঠু চলে গেছে, দীঘা চলে গেছে।
ভিডিও কল নেই দেখেছো? দাদু তো ছোট মোবাইল না, ছোট মোবাইল ওটাতে হয় না, ভিডিও হয় না, ভিডিও কল হয় না। দাদু ছোট মোবাইল, দাদু ছোট মোবাইল যে। দিদা কি রান্না করেছে জিজ্ঞেস করো, দিদা কি রান্না করেছে জিজ্ঞেস করে শোনো।
ছোট মোবাইল না, ভিডিও কল হলে কি করবে?
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দিদা কি রান্না করেছে? ভিডিও কল হবে না বাবা, ছোট মোবাইল, দাদু ছোট মোবাইল তাতে হয় না। জেঠু কাজে চলে গেছে, জেঠু কাজে চলে গেছে, জেঠু কাজে চলে গেছে, ভিডিও হবে না।
আরে জেঠু জেঠু নেই গো,
কথা বলো
জেঠু নেই।
কেউ যদি আমার গলা শুনতে পারো কমেন্ট করো।
তা বনুকা দাও তো, হেডফোন দিয়ে না, হেডফোন।
রে দিদা, জেঠু নেই।
কেমন আছে
ভিডিও কল ছোট মোবাইল না, এরা ভিডিও কল হয়নি। ভিডিও কল করবো, এটা ছোট
কেমন আছো
বনুকে
মোবাইল না,
সবাই?
বনুকে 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 বলো, বনুকে দিতে বলো।
হবে না গো দিদা, এ ছোট মোবাইল না।
তুমি কি কথা বলবে? বলো না, আমি রেখে দেবো। বনুর সঙ্গে কথা বলো, বনুর সঙ্গে কথা বলো। না বনুকে দাও তো, বনুকে দাও তো,
দিদা দিদা কি খেয়েছো?
বনুকে দাও তো।
দিদা কি খেয়েছো?
কি খেয়েছে বলে দাও।
গলার আওয়াজ শোনা যাচ্ছে কি কমেন্ট করো।
বনু কি খেয়েছে বলে দাও দিদা, দাদুকে।
কি খেয়েছো?
কেক খেতে বলো,
কি খেয়েছো? কি খেয়েছো?
কেক খেয়েছে,
ভিডিও কল হবে না গো দিদা, এটা ছোট মোবাইল না।
কেক খেয়ে। আচ্ছা মামা দাদু করবো, মামা দাদুকে, মামা দাদুকে করবো, এই দাদুকে হবে না ভিডিও কল। বনু কি খেয়েছে জিজ্ঞেস করো।
হ্যালো,
দিদা কোথায় বলো, জিজ্ঞেস করো।
আমার গলা শোনা, গলার আওয়াজ শোনা যাচ্ছে কি? প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না।
ওতে হবে না, জেঠু নেই বাড়িতে, জেঠু মামার বাড়ি গেছে, জেঠু মামার বাড়ি গেছে, জেঠু মামার বাড়ি গেছে, হবে না।
হাই,
বনু কি খেয়েছে জিজ্ঞেস করো, বনু কেমন আছে?
কেমন আছো?
বনু কই গো, বনুকে দাও তো।
বনু গ করেছে,
হ্যাঁ গিয়া করেছে।
বনু গা করেছে, বাড়িতে গেছে, তার মা জল দিয়ে মুছে দেবে।
সবাই কেমন আছো?
মা গো, বনু গিয়া করেছে। গণ গণ দেখ, গ দেখে নাকি পাগলা।
কমেন্ট করো, নইলে বুঝতে পারছি না।
দাদু কি খেয়েছে জিজ্ঞেস করো আজকে। দাদু আজকে খাসি মাংস খেয়েছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। আর বনুকে বকছে কেন?
হাই, ডান্স।
বনুকে বকবো বলছে। হ্যাঁ
আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিও।
বনু নেই, মাম দাদু জেঠু নেই, জেঠু মামা বাড়ি গেছে, জেঠু মামা বাড়ি গেছে।
কিউট ফেস, thank you. আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যাঁ কি আছে ইউটিউবে?
Cute smile, thank you.
হ্যাঁ দাদু কি বলছি? দিদাকে দিদাকে সাপ কামড় রেখে দাও, রেখে দাও, ভিডিও কল হবে না, রেখে দাও, ভিডিও কল হবে না, রেখে দাও।
তো
দাদাকে ফোন লাগাবো? দাদার সঙ্গে কথা বলবে? বোনের সঙ্গে কথা বলবে? হ্যাঁ হ্যাঁ কে বাড়ি?
তোমাদের সেখানে বৃষ্টি হচ্ছে নাকি?
পিসিমণি, পিসিমণির বনু, পিসিমণির বনুর সঙ্গে কথা বলবে?
কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। আমাদের এখানে বা বৃষ্টি হচ্ছে না, বিকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে।
পিসিমণির ঘরে বনু, কার ঘরে বনুর সঙ্গে কথা বলবে?
পিসিমণি ঘরে দাদার সঙ্গে কথা বলবে? পিসিমণির সঙ্গে কথা বলবে? ভিডিও কলে? ভিডিও কল করবে না? দাদার সঙ্গে কথা বলবে না ভিডিও কলে? বোনের সঙ্গে ভিডিও কলে কথা বলবে? আচ্ছা, হ্যাঁ ভিডিও কল করছি। পিসিমণি ভিডিও কল করবে? ভিডিও কল করবে না? বোনের সঙ্গে কথা বলবে না? বোনের সঙ্গে কথা বলবে না? দাদার সঙ্গে কথা বলবে না? হ্যালো, কি করলে?
ও রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি আর সবজি কাটবা।
আচ্ছা, গ্লাস করলি বেটি গাই?
হ্যালো, তোমাদের সেখানে বৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ,
মুড়ি খায়।
মুড়ি খাটে। আচ্ছা, তুই টিকে ভিডিও কল কর তো, এই ভিডিও কল করে বলি পাগল ঝাঁটে।
আমি কাটিং করে দিতে হবে।
হুম, পিছনে করছে, পিছনে করছে, বনুকে দেখাবে। ভিডিও করছে, ভিডিও ভিডিও করছে।
কি রে, কি করছিস?
বসে বসেছি বলো, কি বল, কি করছে বলো?
হ্যালো,
বনু দেখবে।
সবাই কেমন আছো? হুম,
এই বনু,
মুড়ি খাচ্ছ?
যে হিন্দিতে মেসেজ করছো প্লিজ, আমি হিন্দি বুঝতে পারছি না, ইংলিশে মেসেজ করো,
এ বনু দেখেছে মুড়ি খাচ্ছে, দাও একটু মুড়ি দাও, একটু মুড়ি দাও।
কি বলছো?
হিন্দি লেখা বুঝতে পারছি না।
ফ্লাইং কিস করছো নি?
আজ
বনু মুড়ি খাচ্ছে, একটু মুড়ি দাও, একটু মুড়ি দাও,
ফলো ইট আকাশ, বুঝতে পারছি না।
একটু মুড়ি দাও, আমাকে একটু মুড়ি দাও।
না করছো।
আহ, বোনের সাথে কথা বলবে, কথা বলো। মুড়ি খাচ্ছে বোনু, খিদে পেয়েছে। কথা বলো তুমি, কেমন আছো জিজ্ঞেস করো, জোরে বলো।
ভালো।
এই বোনু কি বলছে শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
বুঝতে পারছি না কথা।
কি করছো তুমি?
প্লেট কি করবে তুই? প্লেট দিচ্ছ কি করবে? তাহলে প্লেট।
মুড়ি মুড়ি খাচ্ছ তো তুমি? তুমি মুড়ি খাচ্ছ?
Where are you from?
হ্যাঁ দেখেছে, এই তো হাসছে। এই তো প্লেটে কি নেবে
বুঝতে পারছি না কি বলতে চাইছো।
তুমি?
দিদি দিদি বলো, দিদি বলো, দিদি বলো, দিদি দিদি
তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কি কর, এ বাবা, সেটা কি টুপি নাকি?
দিদি বলো।
ওরে বাবা, তোমার হেভি টুপি কুটু। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছুটে পালাচ্ছে, এ সোফা সে সোফা করছে। এরে বাবা, এরে বাবা, ওরে বাবা, এটা তাদের ঘরের রং, কৃষ্ণ ঠাকুর আছে।
তো আমি নতুন, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও কি মজা, কি মজা, কি করছো তুমি? মুড়ি খাচ্ছ? বাবা, রিমোট নিয়ে কি করছো? এ দুষ্টু, দুষ্টু,
পারবি না, মারবো তোকে।
এ দুষ্টু, তুমি রিমোটে কি করছো?
কি বলছিস রে? কথা বলো। বলো, আমি টিভি দেখছি সারাদিন। বলো সারাদিন আমি টাটা করো, টাটা করো।
আয় আয় আয়, কথা বলো, কথা বলো, কথা বলো, টাটা টাটা করো, টাটা করছিস, টাটা কথা, টাটা কথা,
চাইনিজ চাইনিজ টাটা।
টাটা কথা, টাটা কথা,
আর এক দিদি টাটা করছে, দিদি টাটা করছে।
টাটা কথা,
টাটা টাটা।
টাটা কথা।
টিভি দেখছে। তুই কি করছিস?
বসে বল।
বসে আছিস?
হুম,
স্টেট।
কে খেয়েছে? কে খেয়েছে?
তোমার বাড়িটা আমার বাড়ি কোথায়?
কে খেয়েছে বলো? কি রান্না হচ্ছে?
আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর।
জোরে জোরে।
কি রান্না করছিস? কি বলছিস?
হ্যাঁ বলো।
ডিম রান্না করবো, ডিম, ডিম ঝোল।
হুম, দেখেছ
আর
দেখেছ
কিলো দিয়ে চাউল নিয়ে দুশো টাকা দিয়ে।
বলছে না, আনাজ কাটছে।
आप कैसी हो?
আজকে শনি
आप कैसी
না, রান্না হয়নি বুঝছে।
দিদি সব ভালো আছো?
হ্যাঁ, ইয়ে হরিণা ডিউটি রয়েছে নি?
না না, তার এখন মর্নিং চলছে, সকালে যাইছে না।
হুম হুম। সাবু ঘরে আছে,
ঘরে আছে, মোবাইল দেখছে এখন পাশা বাবু।
মোবাইল দেখছে। পিসিমণি কি খেয়েছে জিজ্ঞেস, কি খেয়েছি বলে দাও
এ তুই কি খেয়েছিস রে? তুই কি খেয়েছিস?
জোরে।
কমেন্ট।
খেয়েছিস?
কেমন আছে জিজ্ঞেস করো।
তো বাই, আবার পরে একদিন দেখা হবে।
তুই ঘরে রান্না বান্না করিস নাকি?
লাইভে তো কেউ জয়েন্ট হচ্ছে না, কি করবো?
আর মা রান্না করে?
কেমন?
তুই খাস না শুধু?
হুম।